2024 সালে ব্রিটেনে জনসংখ্যা 7,55,254 জন বৃদ্ধি পেয়েছে, যা গত 75 বছরের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ বৃদ্ধির ঘটনা। ফলে ফরেন মাইগ্রেশন জনসংখ্যা বৃদ্ধির অন্যতম প্রধান কারণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এছাড়া জন্ম এবং মৃত্যুর মধ্যে পার্থক্য এতে অবদান রেখেছে।
মাত্র 5,500 পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
জাতীয় পরিসংখ্যান অফিস জানিয়েছে, 2024 সালের মাঝামাঝি সময় রেকর্ড 69.3 মিলিয়ন মানুষ যুক্তরাজ্যে ছিল বলে ধারণা করা হয়। এছাড়া 2024 সালের জুন পর্যন্ত আগের 12 মাসে প্রায় 12,35,254 জন যুক্তরাজ্যে এসেছে। এর মধ্যে 4,96,536 জন অভিবাসী হয়েছে বলে ধারণা করা হয়, যার অর্থ নেট মাইগ্রেশনের পরিমাণ ছিল প্রায় 7,78,728 জন। সব মিলিয়ে জনসংখ্যা 7,55,254 জন বৃদ্ধি পেয়েছে, যা 1949 সালের পর থেকে দ্বিতীয় বৃহত্তম বৃদ্ধি। এই বৃদ্ধি যুক্তরাজ্যের অনেক শহরের সম্মিলিত জনসংখ্যার চেয়েও বেশি। পরিসংখ্যান অফিস ধারণা করছে, 2024 সালের জুন পর্যন্ত ইংল্যান্ডের জনসংখ্যা 1.2% বেড়েছে। স্কটল্যান্ডে এই হার 0.7%, ওয়েলসে 0.6 এবং নর্দার্ন আয়ারল্যান্ডে 0.4% বেড়েছে। 1952 সালের মাঝামাঝি সময় থেকে যুক্তরাজ্যের জনসংখ্যা প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে এবং এই ধারা অব্যাহত রয়েছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে জনসংখ্যা বৃদ্ধির হার আরও বৃদ্ধি পেয়েছে। নেট মাইগ্রেশনের পরিমাণ বৃদ্ধি এর একটি অন্যতম কারণ। এদিকে 2024 সালের মাঝামাঝি পর্যন্ত যুক্তরাজ্যে 6,62,148টি শিশু জন্মগ্রহণ করেছে, যা গত 42 বছরের মধ্যে সর্বনিম্ন। এই সময় 6,45,909 জন মানুষের মৃত্যু হয়েছে, যা কোভিড মহামারী পরবর্তী সময়ের মধ্যে সর্বনিম্ন। এদিকে ওয়েলস এবং স্কটল্যান্ডে একটি নেতিবাচক প্রাকৃতিক পরিবর্তন ঘটেছে, যেখানে জন্মের চেয়ে মৃত্যু হার বেশি। অন্যদিকে গত জুন মাসে প্রকাশিত একটি বিশ্বব্যাপী জরিপে 50 বছরের বেশি বয়সী প্রতি 5 জনের মধ্যে দুজন জানিয়েছে যে তারা যতটা সন্তান জন্ম দিতে চেয়েছেন ততটা হয়নি। অর্থনৈতিক সমস্যা, হেলথ ইন্স্যুরেন্স এবং বৈশ্বিক রাজনৈতিক অবস্থার জন্য দায়ী। এছাড়া অর্ধেকেরও বেশি জানিয়েছেন যে সাশ্রয়ী মূল্যের হাউজিং, চাইল্ড কেয়ারের বিকল্প এবং চাকরির নিরাপত্তার জন্য আর্থিক কারণগুলো পরিবারের সদস্য বৃদ্ধির সক্ষমতা কমিয়ে দিয়েছে। রুমানা রাখি, Runner TV, London.